তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। গঠিত হয়েছে নতুন সরকার। তারপরে পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ হয়েছে দশ হাজার পাঁচশো তেরো কোটি টাকা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই কথা জানিয়েছেন। নির্বাচনের আগে দ্বিতীয় মোদী সরকার যে অন্তর্বর্তী বাজেট পেশ করেছিল, তাতে জানানো হয়েছিল কেন্দ্রের আদায় করা কর থেকে রাজ্যগুলো যে অংশ পাবে তার আনুমানিক পরিমাণ বারো লক্ষ উনিশ হাজার কোটি টাকা। তারই একটি অংশ জুন মাসে রিলিজ করল নর্থ ব্লক। রাজ্যগুলির কাছ থেকে কেন্দ্র যে কর আদায় করেছে তার একচল্লিশ শতাংশ অর্থ রাজ্যগুলির পাওয়া উচিত। এটা কেন্দ্রের কোনো অনুদান নয়, রাজ্যেরই অধিকারের অর্থ। লোকসভা নির্বাচনের পর মঙ্গলবার প্রথম প্রশাসনিক বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে কেন্দ্র থেকে দশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। এরপরেই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, এই দশ হাজার কোটি টাকা রাজ্য সরকার কোন খাতে ব্যবহার করবে? নীতি আয়োগের বক্তব্য, এই টাকা রাজ্য সরকার নিজের ইচ্ছে মতো মূলধন খাতে বা সামাজিক প্রকল্প খাতে ব্যবহার করতে পারে, সেটা রাজ্যের অগ্রাধিকারের বিষয়। অর্থাৎ এই টাকা দিয়ে রাজ্য সরকার চাইলে রাস্তা সেতু বানাতে পারে, আবার সামাজিক কল্যাণ প্রকল্পেও ব্যবহার করতে পারে। কেন্দ্র এবার যে করের টাকা বরাদ্দ করেছে তার মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ পেয়েছে উত্তরপ্রদেশ। হিন্দি বলয়ের এই রাজ্য সবচেয়ে বড়, জনসংখ্যাও সর্বাধিক, তাই স্বাভাবিকভাবে কর আদায়ের পরিমাণও বেশি। উত্তরপ্রদেশ পেয়েছে পঁচিশ হাজার কোটি টাকা আর বিহার পেয়েছে চোদ্দ হাজার কোটি টাকা। এনডিএ শরিক তেলেগু দেশমের অন্ধ্রপ্রদেশ পেয়েছে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.